মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে গেছে আমার সাথে, আপনাদের কাছে শেয়ার না করলেই নয় ভাই, তারপর আপনাদের কাছে শেয়ার করতেছি। তো ঘটনাটা শুনে কার কীরকম মন্তব্য অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো ঘটনাটা দু তিন দিন আগে, তো আমি একদিন বিকেলবেলা হাঁটতেছিলাম, আমার এই ফোনটাতে চার্জ ছিল না, পরে আমি আরেকটা ফোন নিয়ে গেছি। তো চিন্তা করলাম ভিডিও টিডিও বানাবো, তো ওই ভিডিওতে তেমন ক্যামেরা ভালো না, তার কারণে ভিডিও বানাইতেছিলাম না। এটা রাস্তার ভিতরে একটা কালভার্টের মতো আছে, স্টিলের কালভার্ট, ওইখানে দাঁড়াইছিলাম মাঠের পাশে। পরে ভার্সিটি এরিয়া, আমি তো এখানটাতেই থাকি, এখানটাতেই সব কিছু আমার। পরে ওইখানটাতে একটা মেয়ে চলে আসলো, অটো থেকে এসে নামলো। নামার পরে ওইখানে ফোন দিছিল, কারে কারে ফোন দিল না না দিল আমি জানি না, খুব বারবার আমার দিকে তাকাচ্ছিল ভাই। আমি তো এমনিতেই শিকার ধরার জন্য অল্প করতে থাকি, তো ওই দিনকার যে শিকার আমাকে ধরে ফেলবে ভাই আমি কোনোদিন বুঝতে পারিনি এরকম হবে, আমি জীবনে কল্পনা করিনি। পরে পরে আমার কিছুটা ডিস্টেন্স দাঁড়ালো, দাঁড়ানোর পরে কথা বলার চেষ্টা করতেছে, আমি বুঝতে পারতেছি। তো চিন্তা করে আজকে আগাবো না না আগাবো সেই চিন্তা করে দাঁড়াইছিলাম। পরে হুট করে একটা চোখ মারছে আমার চোখের দিক থেকে। কিরে আমি কি রে ভাই, নতুন মাই ভার্সিটি মাই আমার সামনে চোখ মারতেছে, কাহিনী কি ব্যাপারটা তো বুঝলাম না ভাই। চোখ মারার পরে এখন আমি তো সাহস পাই গেছি ভাই পুরো সাহস। পরে যাওয়ার পর জিজ্ঞেস টিজ্ঞেস করলাম, পরে না এদিকে একটু ঘুরতে আসলাম, তো আপনার সাথে একটু কথা বলতে। আমি হুট করে চোখ মারার কথা তো ডিরেক্টলি তাকে জিজ্ঞেস করলাম না। পরে আমি কি করবো, তার সাথে কথা বললাম, মেলা ধরনের কথা বললাম, তা ভাই চলেন একটু মাঠের দিক দিয়ে ঘুরে আসি, ঠিক আছে। তো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, তো চিন্তা করি সে তো আছি আমার সাথে, দুজন সমস্যা নেই। ওই পাশটাতে ভাই পুরো ওইটা হলো লাল মাঠ, বিশাল মাঠ, বিশাল ভাই, শহর অঞ্চলে এত বড় মাঠ আমি জীবন দেখি না। জঙ্গল আছে, সব কিছু আছে, দেওয়ালের মতো ব্যারিকেড দেওয়া যাবে এই জমিতে। পরে ওখানে নিয়ে গেল অটো দিয়ে, ভাই অটো দিয়ে নিয়ে গেল, যেটা আমার সাথে ঘটবে সেটা তো আমি কখনো প্রস্তুত ছিলাম না। তা আমি আস্তে আস্তে জঙ্গলের ভিতরে যাইতেছি, কি কি রে আজকে প্রথম দিন দেখা হলো, চোখ মারলো, কোনো কিছু কথা নাই, ভালো আদান প্রদান, তার ভিতরে আমার জঙ্গলের ভিতরে জঙ্গলের ভিতরে যাওয়ার পরে ভাই কিছুদিন একটা গোচার ভিতরে ঢোকার পরে ভাই তিন চারটে ছেলে বেরিয়ে গেল। ছেলে বাইরে ভাই সেই আমার তো সেই রকমের ভাই ছেলেগুলো যখন বের হলে আমি মনে করছি ওর বন্ধু বান্ধব হবে। তো ভাই যেরকম একটা আচরণ শুরু করলে, কি আছে তোর কাছে, তুই এখানে আসছো কেন, ওই মেয়ের সাথে মেয়ে দেখলি কথা বলতে মন চায়, মেলা ধরনের কথা ভাই, অনেক রকমের কথা বলা টলার পরে ভাই সেই রকমের একটা রিয়াকশন আমার উপরে নিল। পরে আমার মুখে মারতে শুরু করছিল। তো আমি তাদেরকে হাত ধরে রিকোয়েস্ট করে রিকোয়েস্ট করে বললাম, তিন চারজনের সাথে আমি একা পারবো না। তো চিন্তা করলাম ভাই মুখে মারিস না, আমার ভিডিও তৈরি করা লাগে, ফেসবুকে আপলোড করা লাগে, তো মুখে যদি মানুষ দাগ হয়ে যায় সবাইকে বিকে তোর মুখে কী হয়েছে, ফ্যামিলি জিজ্ঞেস করবে, বন্ধু বান্ধবে জিজ্ঞেস করবে ফেসবুকে। তো চিন্তা করলাম তোরা যে আমার পিঠে মারার পাশায় মার ভাই, দিছে রে ভাই, এমন অবস্থা করে দিছে ভাই। আমার কি অবস্থা, আর হাতের টাকা পয়সা যা ছিল, গড়ি টড়ি যা ছিল ভাই সব নিয়ে গেছে ভাই। কি করতাম ভাই, সব সব কিছু নিয়ে গেছে গা, ওলট পালট মারছে, লাস্টে মাইয়া আমার একটা থাবড় মারছে ভাই, গাল পাশাই ভাই। তো আমার এই প্রেমের হিস্টোরি আজকের এই মর্মান্তিকতা ভাই, আপনারা যদি কেউ আপনাদের হুট করে এসে মেয়েরা চোখ মারে ভাই, তো যাবেন না, তাদেরকে যাচাই বাছাই করে তারপর যাবেন ভাই, নাহলে কিন্তু আমার মতো অবস্থা ভাই, টাকা পয়সা সব হারাইছি ভাই, তো মায়ের খেয়েছি ফাও ভাই, মান সম্মান সব গেছে। তো ভালো আমি একা জানি ঘটনা, আর কেউ জানা। পরে আমি ওইখান থেকে পালাই আসছি, যদি কেউ না দেখে তাহলে তো আমার মান সম্মান থাকবে না। তো আপনাদের কাছে শেয়ার করে ফেললাম ফাইনালি। তো কার কীরকম মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন, আর সবাই এই বিষয় থেকে সাবধান থাকবেন।